কুরআনের কসম খেয়ে বলতেছি, যারা যারা আমাদের ক্ষতি করছে না ওনাদের দেখেন পা পঙ্গু হয়ে যাবে, হাত পঙ্গু হয়ে যাবে। কোরআন তোর মনে আমি আর বেশি দিন পড়তে পারবো না। আমার পড়া অনেক শখ আছিল, কিন্তু মানুষ আমার তোর থেকে দূরে নিয়ে যেতেছে গা।
মাহিন, কি হয়েছে? তুমি কোরআন খুলে তুমি কি বলতেছো?
আঙ্কেল, কুরআনের কসম খেয়ে বলতেছি, যারা যারা আমাদের ক্ষতি করছে না ওনাদের দেখেন পা পঙ্গু হয়ে যাবে, হাত পঙ্গু হয়ে যাবে।
এত বড় অভিশাপ দিতেছো কেন বাবা তুমি?
আমি মাদ্রাসায় পড়তে পারবো না বেশি দিন,
কেন তুমি মাদ্রাসা পড়তে পারো? কি কারণে, কি ক্ষতি হয়েছে তোমার?
আমি বেতন দিতে পারি না, হুজুর সবসময় আমার খালি বকে।
গাইজ দেখেন, আপনাদের একটা ছোট ভুলের কারণে মাহিনে আজ মাদ্রাসা পড়তে পারবে না। কোরআনের সামনে কসম কাইটা বলতেছে, কোরআনের কাছে নালিশ করতেছে, আল্লাহর কাছে নালিশ করতেছে, আর আপনারা ওর ক্ষতি করেন। ভাইরে ভাই, আপনি ওর ক্ষতির থেকে দূরে থাকেন। একজন আলেম, একজন হুজুর, ওর ক্ষতি থেকে দূরে থাকেন। আচ্ছা মাহিন, তুমি যে এই যে তুমি যে ভিডিও ছাড়ো, এই ভিডিওতে কেউ লাইকও করে না, শেয়ারও করে না, বরং মানুষ তোমার ক্ষতি করতেছে, এই বিষয়ে তুমি কেউ কি বলতে চাও?
আপনি কেন আমার ক্ষতি করেন বলেন? আমি কি কোনো খারাপ ভিডিও ছাড়ছি? আমি তো আপনাদের মাঝে কোরআন প্রচার করতে চাইতেছি।
দেখেন, ও কোরআনের ভিডিও ছাড়ে। আচ্ছা মাহিন, তুমি যে আজকে যে এই যে বলতেছো এই কথাটি, তোমার কি মনের ভিতরে কষ্ট হয়? আসলে দুনিয়ার মধ্যে মানুষ মনে হয় কোরআনে সম্মান করে না, না?
হ্যাঁ, সবাই খালি নাচ গানের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে, আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেই না।
তাহলে তুমি এমন একটা কোরআন তেলাওয়াত করো বড়, এই কোরআনের সামনে থেকে দিয়ে বলো তো দেই, সুন্দর ভাই একটা কোরআন তেলাওয়াত করো যে এই কোরআনটা ভাইরাল জানি হয় সূরাটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যানবিক মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত মধুময় সুর। আল্লাহ তাআলা তোমার মুখের উপর আসলে মধু দিছে মাহিন, জানো? তুমি এত সুন্দর কোরআন তেলাওয়াত করো, জানো তোমার এই কোরআন তেলাওয়াত অনেক কিছু মানুষ আছে কমেন্ট করে, তাদের বলে হৃদয় ছিঁড়া যায়, হৃদয়ের ভিতরে ভিতরে আঘাত যায় লাগে তোমার কান্নার সুর শুনলে। আচ্ছা মাহিন, তুমি যারা তোমার কোরআন তেলাওয়াত সুর শুনে যারা কান্না করে বা যারা কষ্ট পায় বা যারা আক্ষেপ করে, তাদের বেশি কি বলতে চাও?
আপনারা প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।
তাই গাইজ দেখেন মাহিন এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে শুধু আপনাদের হৃদয়ে একটু বাসা বাঁধার জন্য, কোরআনকে দুনিয়ার ভিতরে সম্মানী করার জন্য। কোরআনকে কখনো জানি কোনো জাতি কখনো কোন জাতি কোরআনকে অসম্মানই না করে, এই মাহিন তা বুঝে দিতেছে না মাহিন? তাহলে মাহিন তুমি যে এত কষ্ট করে ভিডিও ছাড়ো, তুমি কি হইতে চাইতেছো?
আমি হলাম কারি হতে চাই।
তাই গাইজ দেখেন একজন আলেম হইতে চাইতেছে এবং হাফেজ হইতে চাইতেছে। আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, মাহিনের জন্য অবশ্যই একটা শেয়ার করে দিবেন না মাহিন?
হ্যাঁ।